এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এদিকে বাসন কোসন যেরকম সেরকমই রয়েছে, কিছু বাসন রেখেছি। তো বাসন রাখতে রাখতে আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তাতান গেছে পড়তে, আর এদিকে মুসুর ডাল সেদ্ধ বসাচ্ছি, একটু মূলো, কাঁচা লঙ্কা, নুন আর হলুদ দিয়ে, কারণ মূলো সেদ্ধ হতে সময় লাগে তো, এই জন্য মূলো আর ডাল একবারেই একটা সিটি দিয়ে দেবো। ডাল মূলো একসাথেই সেদ্ধ হয়ে যাবে, তারপর ফোড়ন দিয়ে দেবো, ব্যাস। বেজে গেছে বারোটা। তো এদিকে টেবিল পরিষ্কার করে ফেলেছি, বাসন কোসন জায়গা মতো রেখে দিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এখানে ঝিঙে আর আলু কেটেছি, ঝিঙে আলু পোস্ত হবে, তবে তার আগে ডালটা সম্বার দেবো। এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এই যে মূলো দিয়ে ডাল রেডি। একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা আনতে বলছি, আনছেই না। পোস্তটা এখানে বসানো আছে, একটু পরে নামিয়ে দেবো। এখানে ডাল আর ভাত হয়ে গেছে। এখন বাজে সাড়ে বারোটা, রান্না বান্না কমপ্লিট। তাতান এখনও আসেনি পড়ার থেকে। আর এই যে কালকে যে কুকিজগুলো বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। এই যে একটা ভেঙে তাতান খেয়েছিল, আমি একটু মুখে দিয়েছিলাম, কালকে আর খাইনি, তো এখন একটা খাই। এই যে ঝিঙে আলু পোস্ত হয়ে গেল, একদম সিম্পল রান্না আজকে, মূলো দিয়ে ডাল আর ঝিঙে আলু পোস্ত। তাতান স্নান করে চলে এসছে, এখন দিচ্ছে পুজো। একটা বেজে গেছে। আর এদিকে আমি রান্না বান্না সেরে টেবিলে সব রেখে গ্যাসের জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। এবার আমি যাব স্নান করতে। বেজে গেছে পাক্কা দুপুর দুটো। এই আমি শ্যাম্পু দিয়ে স্নান করলাম, বাথরুম পরিষ্কার করে, যার জন্য সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি। সকাল থেকে রান্না বান্না সব সারা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, গ্যাস পরিষ্কার। আরও আগে আমার হয়ে যেত জানো তো, তাতান পড়তে গেছিলো, ওরা আজকে পড়া ছিল না, স্যার এক্সট্রা ক্লাস নিয়েছে, তো ও কখন আসবে না আসবে বুঝতে পারছিলাম না। অন্যান্য ব্যাচের টাইমগুলো তো আমি জানি, কিন্তু এটা তো যেহেতু এক্সট্রা নিচ্ছে, সামনে পরীক্ষা তো, তো এটার টাইমটা আমি ঠিক বুঝতে পারছিলাম না, আর আমি ঢুকতেও পারছিলাম না বাথরুমে। ইন্দ্র এখন স্নান করতে গেছে, যে আমি যদি ঢুকে পড়ি নর্মাল স্নান হলে চলে যেতাম, কিন্তু আজকে আমার প্রায় এক ঘন্টা সময় লাগবে। মাঝখানে যদি ও চলে আসে তাতান, দরজা খুলতে পারবো না। ও আসার পর আমি বললাম তুই স্নান করতে যা, ওকে স্নান করে পাঠিয়ে ও পুজো টুজো দিল, তারপর আমি গেলাম, এই এখন এলাম। এবার ইন্দ্র গেছে স্নান করতে, ও আসলেই আমরা খাওয়া দাওয়া করবো।
এখন বাজে চারটে। তাতান না খেয়েই শুয়ে পড়েছে, শুয়ে ঘুমিয়েও পড়েছে। না খেয়ে বলতে পেটে তাপ নেই খুব একটা। সকালবেলা ওর আজকে পড়া ছিল, এক্সট্রা ক্লাস ছিল বললামই, ফিজিক্যাল সায়েন্সের ব্যাচে। তো সেখানে দশটার সময় গেছে। আমি বললাম কিছু একটা খেয়ে যা, ছাতু গুলে দিই, না হয় বিস্কিট খেয়ে যা, সেটাও ও খেলো না। বললো না আমার খিদে নেই, আর আজকে স্যার বেশিক্ষণ পড়াবেন না, আমি তাড়াতাড়ি চলে আসবো এগারোটার মধ্যে, তখন না হয় এসে খাবো। এখন ঠিক আছে ভালো কথা। এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে, ওর জন্য আমিও স্নান করতে ঢুকতে পারছি না। বারোটা বাজে, আমি এদিকে রান্নাও বসিয়ে দিলাম, ঠিক আছে রান্নাটা করে ফেলি। সাড়ে বারোটা বাজে, তাও আসে না। তারপরে আমাকে ফোন করে বললো যে আমাদের এই এক্ষুনি পড়া হলো সাড়ে বারোটার সময়। আমি আর ওর একটা বান্ধবী দুজনে মিলে এখন কচুরি খাচ্ছি। আমি বলছি ম্যাম কচুরি খাস না, তখন সাড়ে বারোটা বাজে, আমার প্রায় রান্না হয়েই গেছে, শুধু পোস্তটা বসানো ছিল। এসে স্নান টান করে ভাত খেয়ে নিবি একটা দেড়টার মধ্যে। না না আমরা খাওয়া শুরু করে দিয়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খিদে পাওয়াটাই স্বাভাবিক, কিচ্ছু খাইনি সকাল থেকে, সাড়ে বারোটা অবধি থাকা যায়। তখন খেয়েছে কচুরি। বাড়িতে আসার পর জিজ্ঞাসা করলাম কটা খেয়েছিস, যেই মেয়ে তিনটে কি চারটে খায় সেই মেয়ে ছখানা কচুরি খেয়েছে। ভাবো একবার, ওই সাড়ে বারোটার সময় যদি ছখানা কচুরি খায়, খিদে কি আর থাকে? এসে স্নান টান করলো, পুজো দিলো, পড়তে বসলো। তো আমি এখানে বসে বসেই মোবাইল দেখছিলাম। বললাম খাবি? বললো না খিদে নেই, আমার যখন খিদে পাবে তখন খাবো। বললাম ভালো কথা, এই তো ডাল তরকারি ও নিজেও নিয়ে খেতে পারবে। উমা কিছুক্ষণ পরে গিয়ে দেখি ঘুমিয়ে পড়েছে। কখন ঘুমিয়েছে আমি নিজেও জানি না। এখন বাজে বিকেল চারটে। এখন না আমি আর দুপুরবেলা শুয়ে বসে সময় কাটাই না, কারণ শুলেই না ঘুম পেয়ে যাবে, আলস্য লাগবে, কোনো কিছু হয় না কাজ। তাই জন্য এখন দুপুর, আর এছাড়া দুপুরবেলা ঘুমানোর অভ্যাসটা বন্ধ করতে চাইছি, তাহলে রাতে তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়, আমার সিস্টেম অনুযায়ী সমস্ত কাজকর্ম হয়। দুপুরে ঘুমালেই ব্যাস সব গণ্ডগোল হয়ে যায়। তাই জন্য দুপুরবেলা থেকেই রান্নাবান্নায় চলে আসি, রাতের রান্নায়। আর রান্নাবান্না ছাড়াও এক্সট্রাও আমার রান্নাবান্না করতে ভালো লাগে, তো সেই সবও কিছু করার চেষ্টা করি। রাতের রান্নাবান্নার প্রিপারেশনটা করে নেবো, তারপরে আজকেও একটা দারুণ জিনিস বানাবো। এখন বেজে গেছে সাড়ে চারটে। এদিকে ওই এক আমাদের আলু ভাজা, এই যে আর করিস না, আলু কেটে নিয়েছি, আলু ভাজা হবে, এখন ভাজবো না, কেটে রেডি করে রাখলাম। আর এখানে এখন আটা মাখছি, এই যে আটাও মেখে রেখে দেবো, এখন করবো না। এগুলো রেডি করা থাকলে কি হয়, ঝটপট করে করা ফেলে মানে করা যাবে আর কি, বেশিক্ষণ লাগবে না। আর তাতানকে অনেকক্ষণ থেকে ডাকছি, ওঠ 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 ওঠ, খেয়ে পড়তে যাবি, না খেয়ে তোকে কিন্তু দেবো না আজকে পড়তে যেতে। সারা সকাল থেকে সেই কচুরি খেয়ে রয়েছে, বলছে হ্যাঁ খাবো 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 বলে এখনও শুয়ে রয়েছে, উঠছে না। আলু সেদ্ধ বসিয়েছি কুকারে, আর এখানে দুটো ডিম সেদ্ধ বসাবো।
এটা হোক। আর এদিকে আমাদের মহারানী খেতে বসেছেন ফাইনালি, ফাইনালি। বলছে কি মাছ টাছ হলে খেতাম না, যেহেতু আমার পছন্দের খাবার হচ্ছে তাই খেয়েছি, একটুও খিদে নেই। এক লিটারের সর্ষের তেলের প্যাকেট আর একটা সাদা তেলের প্যাকেট।
তুমি তখন বলে দিও ফোন করে, আমার মনে থাকবে না।
আমি কখন ফোন করবো? তাহলে তুই করিস।
মানে আমি ফোন করবো, তুমি বলে দিও।
ঠিক আছে, ভুলে গেলে ফোন করবি।
হ্যাঁ।
তাও বলে দিলাম, মনে থাকলে নিয়ে আসবি, মনে করে নিয়ে আসবি কিন্তু, আমার তেল প্রায় শেষের দিকে।
ঠিক আছে, ঠিক আছে। টাটা।
আর স্যারকে ফিসটা দিয়ে দিবি মনে করে। সাইকেলের চাবি নিয়েছিস?
হ্যাঁ।
লাইটটা জ্বালিয়ে দে, এখন অন্ধকার হয়ে গেছে। সাবধানে যাবি।
টাটা।
হুম, টাটা। এখন বেজে গেছে সন্ধে ছটা, এই এখনই সন্ধে দেবো। তো এই যে এখানে আমার আলু ভাজা কিন্তু হয়ে গেছে রাতের জন্য। এবার পরে আর একটু পরে রুটি করে নেবো, হয়ে যাবে। আর এখানে আমি দেখো আদা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন একটু কুচিয়ে রেখেছি রেখেছি বড় বড় করে। এবার এটার মধ্যে ভালো করে চপ করে নেব সবগুলো, সব ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে আর দুটো ডিমও সেদ্ধ হয়ে গেছে। আজকে আমি বানাতে চলেছি এগ ডেভিল কিংবা ডিমের চপ, যেটাই বলো আর কি। তো আলু ভেজেছিলাম যেই কড়াইতে, ওই কড়াইতেই করে নিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল অল্প একটু। সর্ষের তেলের মধ্যে আমি যেই আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে যে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি মজে যায়। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়েছিলাম মশলাগুলো। এবার মশলার সাথে পেঁয়াজটা একটু ভালো করে গ্যাসটা কমিয়ে রেখে কষিয়ে নেব। তো দেখো সুন্দরভাবে কষে গেছে, রং চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে আলুগুলো সেদ্ধ করেছিলাম না, সেগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম, করে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এই আলু আর পেঁয়াজ ভালো করে মিশিয়ে নেব খুব সুন্দরভাবে। এবার দিয়ে দিলাম একটুখানি ভাজা মশলা, মানে আমি ওই যে জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখি না, তো সেই ভাজা মশলাটা দিয়ে একদম সুন্দর করে গ্যাসটা কমিয়ে রেখে আলুটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। তো দেখো হয়ে গেছে। এবার আলুটা রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি ডিমটা ডিম দুখানা করেছিলাম, হাফ করে নিয়েছি। আর এদিকে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিলাম আর অল্প একটু নুন দিলাম। নুন দিয়ে আমি জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা আমি ডিম দেবো না, কারণ ডিম দিলে না তেলের মধ্যে ছাড়লেই কেমন যেন ফেনা ফেনা হয়ে যায়, তাই জন্য শুধু জল দিয়েই এটা ভালো করে গুলে নিলাম, গুলে রেডি করে রাখলাম। চলো এবার সেদিকে সব রেডি, ডিম রেডি, এদিকে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার গোলা জল, আর হচ্ছে আলুও ঠান্ডা হয়ে গেছে। এবার দেখো আলুগুলোকে এরকমভাবে একটা পরিমাণ মতো নিয়ে হাতের সাহায্যে চ্যাপটা করে তার উপর ডিম বসিয়ে, মোট কথা ডিমটাকে পুরোপুরি কভার করবো আর কি। হাফ ডিমটাই মনে হবে যে পুরো একটা গোটা ডিম আর কি আলু দিয়ে। তো এইভাবেই সবগুলো রেডি করে নিচ্ছি। এ দেখো পুরো ডিমটাই ঢেকে দিয়েছি, একটুও কিন্তু ডিম বেরিয়ে নেই। তো চলো এইভাবে সবগুলো রেডি করে নিই। আর সবগুলো রেডি করতে গিয়ে না লাস্টে অল্প একটু আলু বেঁচে গেছিলো, তো কী করব, একটা ডিমের চপ দেখবে অনেকটা বড় হয়ে গেছে, তো সেই সেটাকে ওরমভাবে করে নিয়েছি। আলুটা নষ্ট করবো, ফেলে দেবো, তার থেকে ডিমের মধ্যেই পেঁচিয়ে দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে। এই দেখো লাস্টেরটা ভীষণ বড় হয়ে গেছে আলু বেশি করে দেওয়াতে। এইবার দেখো যে চপগুলো রেডি করলাম সেগুলো প্রথমে আমি বিস্কুটের গুঁড়োতে মিশিয়ে নিলাম। প্রথমে কিন্তু আমি ওই কর্নফ্লাওয়ার গোলা জলে দেইনি, প্রথমে আমি সবগুলো চপ বিস্কুটের গুঁড়োতে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে সবগুলো এভাবে রেডি করে নিচ্ছি। এরপরে এক একটা চপ আমি এরকম কর্নফ্লাওয়ার গোলা জলে মাখিয়ে নিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োতে আবার মাখাচ্ছি, মানে ডাবল কোট হচ্ছে আর কি। এরপর চাইলে তোমরা আরও একটা কোট দিতে পারো, মানে আবার কর্নফ্লাওয়ারের গুঁড়ো আবার, তো আমি সেটা আর করলাম না। প্রথমে যেহেতু বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখিয়েছিলাম তাই জন্য প্রথমে বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখিয়ে তারপর কর্নফ্লাওয়ার গোলার জলে চুবিয়ে তারপরে আবার বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখিয়ে, এই দেখো চারটে চপ হয়েছে। আর এই লাস্টেরটা হচ্ছে বেশি বড়, আলুটা বেশি চাপ মানে চাপিয়ে চাপিয়ে দিয়েছি। তো চলো, আর এদিকে আমি চলে এসেছি, এখানে এসেছি আজ এখন বিছানার চাদরটা পাল্টাবো। আর এই ঘরের বিছানার চাদরটা না খুব বেশি নোংরা হয়। আগে ওই ঘরটা হতো যখন তাতান ছোট ছিল, সমস্ত খেলনা ধুলনা নামিয়ে খেলাধুলা করতো, তো এবার যতই ই করে রাখুক তবু নোংরা তো থাকতোই। কিন্তু এখন দেখি তাতানের ঘরের বিছানার চাদরটা খুব একটা নোংরা হয় না, কিন্তু এই ঘরেরটা হয়ে যায়, জানি না কেন। এখন এই আসলে এই ঘরে টিভি টিভি দেখা হয় তো এই ঘরটাই এখন বেশি ইউজ হয়। যাই হোক, চাদরটা এখন পাল্টে নিই। আসলে কী বলতো, এখন না আমি দুপুরবেলা তোমাদের বললামই একটুও বসি না, একটুও রেস্ট করি না, তো তাই জন্য না আমি ঘরের অনেক কাজ এক্সট্রা আর কি, রান্না খাওয়া তো আর মেন কাজ নয়, অনেক কিছু কাজ থাকে যেগুলো মাথায় থাকে অথচ সময় পেতাম না করে ওঠার, কারণ দুপুরবেলা আমি পুরো দু দু ঘন্টা আড়াই ঘন্টা শুয়ে শুয়েই কাটিয়ে দিতাম। কিন্তু এখন আর সেটা বন্ধ করে দিয়েছি। এখন দেখছি ঘরের অনেক কাজ আমি ঠিক টাইম মতো করতে পারছি, একদম এখন একদম ঠিকঠাক, আমি মনের দিক থেকে সন্তুষ্ট। তো যাই হোক, জানি না এটা কতদিন চালাতে পারবো, যদি চালাতে পারি তো খুবই ভালো হয়। এদিকে বিছানা চাদরটা পাল্টে ফেললাম। আর এই যে চাদরগুলো আর যেটা পাল্টালাম, তারপর এখন যেটা পাচ্ছি, এই চাদরগুলো আমার একদমই পছন্দ নয়, কিন্তু বেশি বেশি করে পেতে ফেলছি যাতে যত পাতবো, যত ব্যবহার হবে, তত কাঁচা হবে, তত তাড়াতাড়ি নষ্ট হবে। কিন্তু নষ্টও হচ্ছে না, কি বলবো আর। যাই হোক চলো, ওদিকে বিছানা চাদরটা পাল্টে ফেললাম। আর এদিকে আমি এখন দুখানা চপ ভাজবো, সবগুলো ভাজবো না, আমার আর ইন্দ্রটা রেখে দিয়েছি, ও আসলে আমাদেরটা পরে ভাজবো। এখন তাতান আর তোজোর জন্য ভেজে ফেলছি। তো প্রথমে আমি কিন্তু হাই ফ্লেমে ভাজছি। প্রথমে একটা চপ দিয়ে কিন্তু ওপরে সমানে গরম তেল দিতে হবে, না হলে অনেক সময় না ফেটে যায়। ওই যে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করা তো অনেক সময় না ফেটে যায়, তো তাই জন্য যদি গরম তেল ওরকম অনবরত দেওয়া যায় তাহলে আর ফাটে না। আর সত্যিই তাই, আমারটাও ফাটেনি কিন্তু। তো প্রথমে তো ওটা করলে করে উল্টে দিলাম, তারপর আবার আরেকটা দিয়ে এরকমভাবে ওপর দিয়ে গরম তেল দিচ্ছি যাতে না ফাটে। তো এই দুটোই ভাজবো, হাই ফ্লেমে ভাজবো, ওই লাল লাল যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত। তো বেশিক্ষণ সময় লাগেনি।
এখানে আরও দুটো রয়েছে আমার আর ইন্দ্রর, এখানে থাক। এটা হচ্ছে তাতানের, আর এখানে তোজোর জন্য একটা পাঠিয়ে দিয়েছি, ও মনে হয় পড়তে গেছে।
একটা খাবো।
হ্যাঁ একটাই, ওগুলো আমার আর বাবার একটা একটা।
আর দুটো, আর দুটো কি হবে?
আর কালকে তোজো ওটাতে চপ আছে, আর এটাতে কুকিজ করেছিলাম, কালকে ওকে দেওয়া হয়নি, দিয়ে মনে হয় পড়তে গেছে, বলে রেখে আয়, আসলে খাবে এখানে।
কেউ দেখলে বলবে মেয়েটার ওপর কত অত্যাচার করি। দেখো পোড়া রুটি,
হ্যাঁ গো দেখো আমাকে, আমি একটা রুটি চেয়েছি, আমি একটা রুটি চেয়েছি, ইচ্ছা করে পুড়িয়ে পুড়িয়ে আমাকে দিল জানো।
তোকে পোড়া রুটি দিলাম।
হ্যাঁ গো ইচ্ছা করে দিল জানো আমাকে পোড়া রুটি। করছিলাম আমার পোড়া রুটি খেতে ভালো লাগে,
আমি এখানে রুটি সেকছি, বলে কি এই রুটিটা পোড়াও তো, ভালো করে পোড়াও তো, ধোয়া উঠবে, পুরো কালো হয়ে যাবে। পোড়া পোড়া সব কিছু খেতে ভালোবাসে, পোড়া পোড়া আলু ভাজা, খিচুড়ির তলায় যে লেগে যায় সেগুলো, রুটি পোড়া পোড়া, যখন তখন ঠান্ডা হয়ে গেলে না, এই যে যখন তখন ভেজে দিয়েছি, ওই যে পোড়াগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। আমরা আরও পোড়াগুলো পুড়ে গেলে যদি বাই চান্স ওগুলো বাদ দিয়ে দিই, খুঁটে খুঁটে পোড়াগুলো খাচ্ছে।
হেভি লাগে। একবার তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগে।
কি ওই যে বলে ট্রাই করে দেখো। যাই হোক,
আমি এতটাও ইয়ে করতে বলিনি, আমি পুরো কালো করে দিতে বলেছিলাম।
ওই যে বলছে পুরো কালো, ভগবান
তুমি তো সাদা সাদা রেখেছো তো রুটি।
কি অবস্থা, পোড়া রুটি খায়। হুম,
আচ্ছা, এগ ডেভিলটা কত করে পিস?
এই টেবিলটা পিস একশো টাকা।
একশো টাকা।
যেহেতু সারা দুপুর জেগে জেগে আমি কষ্ট করে করেছি। এই গরম দেখো, ভালো আছে না?
বাবা তুই ঠিক লিখেছিস তো,
ও ও ভালো, ও বলেছে হেভি হয়েছে, ওর ঘাড়ে ব্যথা করছে।
তুমি তো পুরো সত্যি দোকানের মতন হয়েছে একদম।
দোকানে তো তাই
মানে তুমি ভেবো না যে তোমাকে আমি
বলেইছিলাম।
না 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 বুঝতে পেরেছি।
একদম সিরিয়াস বলছি, ব্যাপক হয়েছে তো।
পেঁয়াজ না একটু কাসন্দি দিয়ে খাও,
কি দিয়েছে এর মধ্যে?
কেন যেরকম আলু টালু দেয় সেরকমভাবেই করেছি। ডিম গোটা দেইনি, হাফ করে ঠিক আছে, কাসন্দি দিয়েই খাও।
ডিমটা তো গোটা দিতে পারতে, ওই কাসন্দ দাও একটু।
যাক তাহলে সার্থক।
সত্যি পূর্ণিমা হেভি হয়েছে, হেভি হয়েছে।
আচ্ছা, এখন বেজে গেছে পুরো বারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ওদিকে রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর ওরাও শুয়ে পড়েছে। এবার আমিও শুতে যাবো, আর পাচ্ছি না, আর চোখ খুলে রাখতে পারছি না, ঘুমিয়ে ঘুম পেয়ে যাচ্ছে। সেই সকাল থেকে শুরু হচ্ছে একদম টানা। যাই হোক, আর আজকে সত্যি কথা এগ ডেভিলটা এত সুন্দর হয়েছে, এত ভালো হয়েছে, এত পারফেক্ট হবে মানে ভাবা যায় না। আসলে বারবার এই কথা কেন বলি, আমি তার পাক্কা রাঁধুনি নই, তো যখনই কোনো নতুন নতুন রান্নার রেসিপি ট্রাই করি তো বেশ যদি সেটা সাকসেসফুল হয়, ভালো হয়, আর বিশেষ করে সবাই খেয়ে বলে ভালো হয়েছে, তখন বেশ মনটা খুশি খুশি লাগে, খুব আনন্দিত লাগে। বিশেষ করে ইন্দ্র তো সব রকম খাবার খায় না, আমি অন্যরকম রান্নাবান্নাও করি, সেগুলো ছুঁয়েও দেখে না, ধরেও দেখে না, তো এইসব খাবার আবার একটু খায়। তো ও ও যদি কোনো কিছু খেয়ে বলে যে হ্যাঁ খুব ভালো হয়েছে, তো আমার আরও বেশি ভালো লাগে। তো যাক, আজকে বরমশাইকে খুশি করতে পেরেছি খাবার খাইয়ে, এগ ডেভিলটা খাইয়ে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.